জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা থেকে আসছে বগুড়া ধাপের হাটে। দর্শক বন্ধুরা, দুধ বলতেছে তিনবার দহন করা লাগবে, 40-45 কেজি নাকি দুধ হবে বিক্রেতার মতে। দাম চাইছে 5.5 লাখ। বকন বাছুর আছে, 4 দাঁত থেকে 6 দাঁত যাচ্ছে। এই যে দেখেন, আরে বাপরে, আরে বাপ, একবারে গৃহস্থর কাছ থেকে দর্শক, গৃহস্থর কাছ থেকে গরুটা দেখাচ্ছি। জায়গা দেখেন কি পরিমাণে জায়গা আছে। বাচ্চাটা কিন্তু টপ কোয়ালিটির বাচ্চা আছে, মাশাআল্লাহ, সেরা মানের বাচ্চা, দেখার মতো গরু দর্শক। আর ভাই 45, তিনবারে 45, চারটা বাটি মাশাআল্লাহ। এবং এপাশেও দেখার মতো। আর 3.5 পর্যন্ত দাম উঠছে ভাই, 4 একটু পার হলে এই গরুটার বেচা বিক্রি করতে যাচ্ছে ইনশাআল্লাহ। বাচ্চা সহ গাভী চলছে দেখাশোনা। বয়স কি ভাই? 4 দাঁত বয়স দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। আর এই যে ওনার জন্য চলছে দেখাশোনা। আসো বাচ্চাটা দেখে আসি। ভাই বেটা না বেটি? বেটি, 4 দাঁতের গাভী। ওই যে ওনার জন্য কেনাকাটা চলছে দর্শক বন্ধুরা।
শোনো বাবা শোনো।
ভাই ওনার জন্য দেখতেছেন?
জি জি, আমার হুজুর আমার মানে খুব ক্লোজলি আমাকে ভালোবাসে।
সালাম আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তোতা ভাইকে খুবই ভালোবাসি।
তাই
উনি যতগুলো গরু কিনে দিছে সব জায়গায় ভালো নাম। আজকে এনাকে পায়ে গেছে, আমাকে চা খাওয়াবো।
কোন জায়গায় বাসা আপনাদের?
ফরিদ, এনার মুখের বসন কথাবার্তা যখন বলে আমি খালি শুনি আর কই
মাশাআল্লাহ, ওনার জন্য দোয়া করবেন তো?
দোয়া করি, তোতা ভাইয়ের জন্য দোয়া করি।
আচ্ছা ইনশাআল্লাহ। এটা দেরি দেখাশোনা চলছে দর্শক বন্ধুরা। বেটি বাছুর,
কথা ভালো করে ভালো।
বেটি বাছুর মাশাআল্লাহ, একেবারে কিউট বাছুর। দেখেন দেখেন কতটা কিউট। আরে বাপরে, ওরে বাপরে, সব হাত খায় ফেলতেছে খুবই খাবার জন্য। ও এটাকে ওর খাবার হিসেবে কিন্তু খাওয়া শুরু করে দিছে। তাই এটা তোমার খাবার না, তুমি থাকো, আমরা তোমার মাকে দেখি। এই যে দর্শক চলছে দাম দর।
দামে দরে হয় না দর্শক, দেখতেছি আমরা। দর্শক বকনা বাছুর সহ একটা ছোট্ট গাভী বাছুর, আর এই যে গাভী, এটা অলরেডি হয়ে গেল। 140 কাকা। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত, 1,40,000 ভাই। আর একটু কম আছে, লেখালেখি চলছে। বড় ভাই কোথায় যাবে এটা?
এটা চলে যাবেন নামদাস তিরমণি মেলা।
তিরমণি। দামটা একবারে বলেন তো কত?
35 35।
মাশাআল্লাহ, 135, 135 দর্শক তিরমণিতে যাবে। দর্শক এই যে একটা গাভী, সেরা মানের, এই যে তলা দেখেন, দেখার মতো তলা ছিল মাশাআল্লাহ। এই যে বাচ্চা, বেটা বাচ্চা, এই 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 আসতে বেটা বাছুর। দাম চলে ভাই, ছোট করে একটু কম তো,
দাম সব মেলা 260।
আর কম কি দিবেন?
কবে এখন আপনার লেওয়ার মতো কথা বলে দিয়ে
না আমরা তো কিনি না, আপনি ভালো করে জানেন, আমাদের শোনা আলোচনা।
বলছি ভাই, ওটাই তো
আপনার আইডিয়া কত দিচ্ছেন?
আইডিয়া 30-35 হলে বেচবো,
ইনশাআল্লাহ দুধ তো ভরপুর আছে, 15 সের, দেখার মতো তলা।
দুধ 15 দিয়ে দেবো এখন।
এই আসতে মাশাআল্লাহ। ধাপের হাট দর্শক, সপ্তাহে একদিন গরুপতি হাসিল 750 টাকা, বাছুরের জন্য 750 টাকা। গাই বাছুর কিনলে আপনাকে হাসিল দিতে হবে 1500 টাকা, গাব গরু কিনলে হাসিল দিতে হবে 750। এই যে আরেক মহাজন কেনাকাটা করতেছে। এই বাচ্চাগুলো কিন্তু চমৎকার, দেখার মতো বাচ্চা মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু আসছে বকনা গরু গোস্তের জন্য, এগুলো সব গোস্তের গরু। 10 লিটার দুধ, বেটি বাছুর। কয়টা হলো? দুইটা।
দেখাশোনা চলছে। গৃহস্থের গরু, তারপরও তলাবারটা মাশাআল্লাহ বেশ ভালোই আটকায় রাখছে বাচ্চাকে। চাচা দাম করেছেন?
হিসাব করে হয় না তো।
কত চাইছে?
210 চাই।
2,10,000, 210। দর্শক বন্ধুরা, 2,10,000 চাচ্ছে। 5-7 কিলো, হাইস্ট 10 কিলো এর উপরে দুধ হবে না। 210। চরম দামাদামি। দর্শক বেটে বলে মিলে না। এ ভাই কত হলে দেওয়া যায় তো ভাই? এটা জায়গা থেকেই বিদায়। 210 চাইছিল, ওনারা 15 পর্যন্ত বলছে, 120 25-এও বললো, তারপরে দেয় না। আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।